হ্যালো সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। একটা সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে চলে এসেছি আমি। সো আজকে গেছিলাম একটা ট্যুরিস্ট স্পট। যেহেতু তোমরা জানো আমি উড়িষ্যায় এখন প্রেজেন্টলি থাকছি, সো উড়িষ্যাতে এখন প্রপার ওয়েতে আমরা নিজেদেরকে ট্যুরিস্ট বলবো না, আমরা এখানেই থাকি, মানে আমরা এখানকারই বাসিন্দা। সো তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে জানতে পারছো বা বুঝতে পারছো আমরা কোথায় এসেছি, তবুও আমরা বলে দিচ্ছি আমরা এসেছিলাম উদয়গিরি খণ্ডগিরিতে। সো খুব সুন্দর একটা ভিডিও, একটা খুব সুন্দর বিকেলবেলা আমরা স্পেন্ড করলাম। আমরা Anniversary উপলক্ষে এসেছিলাম উদয়গিরি খণ্ডগিরিতে। সো এখানেই তোমার খণ্ডগিরির উপরেই একটা মন্দির রয়েছে, তো সেই মন্দিরে আমরা গিয়ে পুজো দিই, আমাদের Anniversary উপলক্ষে পুজো। সেখানে এখন খুব সুন্দর মেলা বসেছে। শুরুতেই দেখিয়েছিলাম ছোট ছোট মেলার, মানে ভিডিওটা যত বড় করব তত তোমাদের দেখতে একটু বিরক্ত ভাব হবে, তো যতটা শর্ট করে ছাড়া যায় আমরা ছেড়েছি, যেগুলো না দিলেই নয় সেইগুলো ছাড়া। সো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।